হারে রে রঙ্গিলা, তোর কথার টানে টানে পাগল হয়ে ঘুরে বেড়ায় সমস্ত রাত ভোর, কোন কামনার আগুন ছুঁয়ে স্বপ্ন দেখি তোর, কোন দুরাশার রঙ্গিলা। তুই হঠাৎ কোনোখানে না ভাঙলে না দেখার দেয়াল, মিথ্যে তোর খোঁজে দিন কাটানো, বাঁধন খোলার স্বপ্নে দিয়ে ছাই, ঘর ছাড়িয়ে পরিয়ে দিলে পথের বাঁধন, তাই ব্যর্থ হলো রঙিলা তোর সমস্ত রঙ্গ যে। হারে রে রঙিলা, তোর গানের টানে টানে পার হয়েছে দুঃখ, তবু কেমন করে ভুলি আজও আমার জীর্ণ শাখায় সুখের কুড়িগুলি পাপড়ি মেলে দেয়নি, আমার শুকনো মোরা গাঙে তরঙ্গ নেই, হৃদয় ধনুর দৃপ্ত কঠিন ছিলা দিনে দিনে শিথিল হলো। রঙিলা, এইবার অন্ধকারকে ছিন্ন করে ফুলের মন্ত্র আর ঢেউয়ের মন্ত্র শেখা আমায়। রঙিলা, রঙিলা। হারে রে রঙিলা, তোর সময় নিরবধি, রঙ্গ অনন্ত, আমার সময় নেই যে আর। কে আমাকে শিখিয়ে দেবে পথের হাহাকার কি করে হয় শান্ত, আমার প্রাণের শুকনো নদী উজান বইবে কেমন করে, অমর্ত্য কোন গানে ফুল ফুটিয়ে ব্যর্থ করে শীতের তাড়নায়। তুই যদি না শেখাস তবে চলবো না, আর চলবো না রঙিলা, তোর কথার টানে, গানের টানে টানে।